কলেজের ছাত্রীকে গণধর্ষণ করার অভিযোগে এখন সংবাদের শিরোনামে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এদিকে কলেজে পরীক্ষা চলছে, বাইরে অনেক মানুষের জমায়েত। এসবের মাঝে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে রাজ্যের উচ্চ আদালত কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপ চেয়ে আদালতের দ্বারস্থ হয় ওই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে দুর্গাপুরের ঘটনার প্রতিবাদে ধর্ণা চালিয়ে যাওয়ার অনুমতি চেয়ে মঙ্গলবারই হাইকোর্টের দ্বারস্থ হয় bjp। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও ওই কর্মসূচিতে থাকার কথা। সোমবারই নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikary। তিনি হাসপাতালে গিয়েছিলেন চিকিৎসকদের কাছ থেকে নির্যাতিতার শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার জন্য, কিন্তু তিনি কথা বলতে পারেননি। পরে তিনি সাংবাদিক বৈঠকে প্রশাসন ও দুর্গাপুরের ওই বেসরকারি হাসপাতাল যেখানে নির্যাতিতা চিকিৎসাধীন তাদের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দেন। এবার ধর্নার অনুমতি চেয়ে হাইকোর্টে bjp। 19শে অক্টোবর পর্যন্ত ধর্ণা চালিয়ে যেতে bjp র তরফে আবেদন জানানো হয়েছে।
অভয়ার পরে এটা একটা আরো, মানে এটা একটা ভীষণ মর্মান্তিক বিষয়, যেটা রক্ত মাংসের শরীর যার হুঁশ আছে সে কিন্তু এটা টলারেট করতে পারবে না, যে এই গণধর্ষণের সঙ্গে সরাসরি তৃণমূল কংগ্রেসের পদাধিকারীও যুক্ত। স্বাভাবিকভাবে শাসক যেখানে শোষক, সেখানে আইনের শাসন এবং বিচার পাওয়ার কোনো জায়গা নেই। হুঁশ যার আছে সে মানুষ, আমাদের মুখ্যমন্ত্রীর হুঁশ নেই, তাই বাকিটা আর বলছি না।
দেখুন, bjp র যাওয়ার জায়গা নেই। একটা জিনিস খেয়াল করবেন, ওদের দুর্গা পুজো করারও জায়গা নেই। সল্ট লেকে হল ভাড়া করে যারা দুর্গা পুজো করে, ফলে রাস্তায় কোথায় ধর্না, এগুলোই ওদের যাওয়ার জায়গা। জনগণের হৃদয় আর কোনো এলাকায় ওদের ঢোকার কোনো জায়গা নেই।
আরজিকরের ঘটনা কাটিয়ে উঠতে না উঠতেই দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, তোলপাড় গোটা রাজ্য। নির্যাতিতা ছাত্রী ওড়িশার বাসিন্দা, দুর্গাপুরের এক মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের পড়ুয়া তিনি। অভিযোগ, গত শুক্রবার রাতে ক্যাম্পাসের বাইরে বেরিয়ে তিনি নির্যাতনের শিকার হন। অভিযোগের তদন্তে নেমে পুলিশ আগেই তিনজনকে গ্রেপ্তার করেছিল। রবিবার তাদের আদালতে হাজির করানো হয়। বিচারক তাদের 10 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয়। পরে রবিবার রাতে এবং সোমবার বেলার দিকে আরও দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়া নির্যাতিতার এক সহপাঠীকেও আটক করেছে পুলিশ। পুলিশের তরফে কড়া বার্তা দিয়ে জানানো হয়েছে, সব দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে। এদিকে দুর্গাপুর কাণ্ড নিয়ে 11 দফা সুপারিশ করেছে জাতীয় মহিলা কমিশন। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি পাঠিয়েছে তারা। সোমবারই দুর্গাপুরে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে চিকিৎসক, নির্যাতিতা এবং তার পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। রাজ্যপালের কথায় রিয়ালিটি চেক পেয়েছে। নির্যাতিতা এবং তার পরিবারের সঙ্গে কথা বলে তাদের কষ্টটা বোঝার চেষ্টা করছেন, কিন্তু এভাবে চলতে পারে না। সাম্প্রতিক অতীতে বারংবার একই ধরনের ঘটনা ঘটেছে। এই জিনিস বন্ধ হওয়া দরকার। সবাইকে একজোট হয়ে এগিয়ে আসতে হবে।
What has happened is outrageous, is shocking to public conscience. I am convinced that it is high time that all the entire society stands together and says stop, or we will make it stop. We will do everything to give justice to the Family.
রাজ্যপাল বলেন, বাংলা এমন এক জায়গায় হওয়া উচিত যাতে মহিলারা সর্বক্ষণ যে কোনো পরিস্থিতিতে সুরক্ষিত অনুভব করেন, সকলে যেন গর্ব করে বাংলার সুরক্ষা নিয়ে কথা বলতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার, বর্তমানে পরিস্থিতি একদমই এমন নয়। তার কড়া বার্তা, প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং দ্রুত ব্যবস্থা নিতে হবে।
We want a second renaissance here. This should be made, Bengal should be made a place which is safe for the girl child. Now, I cannot say that with confidence that Bengal is safe. We have to own up responsibility and see that justice is given to the victim.
RG Kar কাণ্ডের পর শোরগোল পড়ে গিয়েছিল গোটা রাজ্যে এবং দেশে। পথে নেমে আন্দোলন করেছিলেন মানুষ। সিস্টেম অনেক কিছু পরিবর্তন হলেও আখেরে যে কিছুই বদলায়নি তার বড় উদাহরণ এই দুর্গাপুরের ঘটনা। এই নিয়েই এখন তোলপাড় রাজ্য রাজনীতি। এবার ঘটনায় রাজ্যের উচ্চ আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা দায়ের করল ওই বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। লালু খান ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.